সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ভিক্ষে মুক্ত যদি আপনার দেশটা বানাতে পারেন, মানুষের কাছে যাইতে পারলে আমরা যেতে পারবো। কি 2400 টাকা বেতন পাই পোস্ট অফিসের পিয়ন, গ্রাম পুলিশ পায় 3000 টাকা। এটা খুব দুঃখজনক, তারা ভিক্ষা করে খায় রাস্তায়, কান্দাকাটি করে, চিকিৎসা করতে পারে না। আপনি যদি ডাল খাওয়ার ব্যবস্থা করেন তাহলে আমার লাগবে না। কিন্তু প্রধানমন্ত্রী বলেছেন এটা আমার ব্যাপার, এটা আমি দেখবো, এটা তুমি আর কি চাও? আমি বলছি এটা পাইলে আমার পাওয়া হলো। আমি 7 দিন পর এই চিঠিটি জমা দেওয়ার পর যে 6500 টাকা বিভিন্ন প্রত্যেকটা 64 জেলার ডিসিকে সাংবাদিক সম্মেলন করে জেনেছিল তাদের বেতন কত। কোনো ডিসি স্যার সঠিক উত্তর দিতে পারেনি, এমপি মহোদয় উত্তর দিতে পারেনি, সংসদ সদস্য। এটা আমাদের দুঃখজনক। বাংলাদেশে নির্বাচন করে জাতীয় সংসদে আসার পর একজন বাহিনীর খবরই রাখে না। এটা আমাদের, আমরা কি চাই, তাদের কাছে কি আশাবাদী? এখন আমরা আজ গ্রাম পুলিশ বাহিনী।
আমাদের দাবি, আমাদের দাবি দিতে হবে, দিতে হবে। ওই বাংলা, ওই বঙ্গবন্ধু।
আমাদের ইনশাআল্লাহ আন্দোলন সাকসেস হবে। আমরা আন্দোলন চালাই যাই। কয় যে আমার বাড়ি হয়েছি ফেনী, আমি রয়েছি রেনি। এভাবে রেডি থাকলে হবে না, সবাই আন্দোলন চালাইতে হবে একসাথে সবাই যদি কাজ করে আমাদের আন্দোলন ইনশাআল্লাহ।
গ্রাম পুলিশ বাহিনীর চাকরি চলমান আছে। আপনারা জানেন, ইতিপূর্বে মোটামুটি 800 বছর পূর্বে থেকে এই গ্রাম পুলিশ বাহিনীর পদযাত্রা শুরু হয়। সেখানে ব্রিটিশ আমল গেছে, মোগল আমল গেছে, পাকিস্তান আমল গেছে, এখন সোনার বাংলা, স্বাধীন বাংলাদেশ, বঙ্গবন্ধুর স্বাধীন বাংলাদেশ। 1975 সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ গ্রাম পুলিশদের জাতীয় পে স্কেলের ঘোষণা দিয়েছিলেন, যা 1/1/1976 সালে প্রজ্ঞাপন জারি হয়। কিন্তু অতি দুঃখের সাথে জানাচ্ছি, এই প্রজ্ঞাপন দেওয়ার পরেও যেহেতু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর বেঁচে থাকতে পারলেন না, বেঁচে না থাকার কারণে আমাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন মাটিতে চাপা পড়ে যায়। আপনারা জানেন আজকে স্বাধীনতার 53 বছর পার হচ্ছে। এই 53 বছরে আমাদের জাতীয়করণের বা বঙ্গবন্ধুর প্রজ্ঞাপনটি এখন পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। আমরাই সর্ববৃহৎ গ্রাম পুলিশ বাহিনীর সদস্য। আমরা যে সময় এই গ্রাম পুলিশ পদযাত্রা শুরু হয়, অনেক বাহিনী আছে, সে বাহিনীগুলা তখন শুরুই হয় নাই। অথচ দেখা গেছে যে গ্রাম পুলিশ অবহেলিত অবহেলিত রয়ে গেছে। গ্রাম পুলিশের পদবি ছিল আপনার পাসবন, নিগাবন, চৌকিদার, এখন আমাদের নামকরণ করা হয়েছে গ্রাম পুলিশ বাহিনী। আমাদের পদের উন্নয়ন হয়েছে, অথচ আমাদের বেতনের কোনো উন্নয়ন হয় নাই। আমরা আজকে দেখেন আপনারা গার্মেন্টসে যারা চাকরি করে তাদের বেতন গত বছর বাড়িয়ে দেওয়া হয়েছে, তারা 22, 23, 24, 25 হাজার টাকা বেতন পায়। একজন গার্মেন্টস শ্রমিক 24-25 হাজার টাকা বেতন পায়, অথচ একজন গ্রাম পুলিশ সরকারি পোশাক পরে, সরকারি পোশাক গায়ে দিয়ে রাত দিন 24 ঘন্টা ডিউটি করে সে বেতন পায় 6500 টাকা। এই 6500 টাকা সরকার বেতন দেয়, এটা কোন শ্রম আইনের মাধ্যমে আমাদেরকে 6500 টাকা দেওয়া হয় সেটা আমরা সরকারের কাছে জানতে চাই। আমাদের 76 সালে প্রজ্ঞাপন দেওয়া আছে বঙ্গবন্ধুর দেওয়া, সেটা কেন আজও বাস্তবায়ন হলো না আমরা সেটা জানতে চাই। 2008 সালে স্থানীয় সরকার কর্তৃক আমাদের জাতীয় বেতন স্কেল চতুর্থ শ্রেণী দেওয়ার জন্য অর্থ মন্ত্রণালয়ে প্রজ্ঞাপন দেওয়া হয়। সে প্রজ্ঞাপনের চিঠি আমার কাছে এখনো আছে। 2010 সালে স্থানীয় সরকার কর্তৃক অর্থ মন্ত্রণালয়ে প্রজ্ঞাপন দেওয়া হয় আমাদের জাতীয়করণ করে নেওয়ার জন্য। কেন আজও বাস্তবায়ন হচ্ছে না? কেন বাস্তবায়ন করা হচ্ছে না সেটা এখন বাংলাদেশের গ্রাম পুলিশ জানতে চায়। 2011 সালে রাষ্ট্রপতির স্বাক্ষরিত গেজেট আছে আমাদের স্কেল দেওয়ার। রাষ্ট্রপতির স্বাক্ষরিত গেজেট থাকা সত্ত্বেও আজকে 2011 সালের পর থেকে 2024 সাল চলতেছে, প্রায় 13 বছর অতিবাহিত হচ্ছে, কেন আমাদের জাতীয়করণ দেওয়া হচ্ছে না? বাংলাদেশের গ্রাম পুলিশ বাহিনী জানতে চায়, সরকারের কাছে জানতে চায় কেন দেওয়া হচ্ছে না। আমাদের নাম মাত্র বেতন 6500 টাকা। এই 6500 টাকা দিয়ে কোন একটা পরিবার চলতে পারে সেটাও জানতে চায় বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী।
সেটা আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কর্মচারী, আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয় এবং স্থানীয় সরকার মন্ত্রী পরিষদের সচিব মহোদয়, আমরা মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় বরাবর আমরা এই আবেদন রাখছি। আমরা জানতে চাচ্ছি আমাদের যে বেতন দেওয়া হচ্ছে সে বেতন কোন হিসাবে দেওয়া হচ্ছে, কোন শ্রম আইনের হিসাবে দেওয়া হচ্ছে। একজন দিনমজুর, একজন রিক্সা চালক, সে একদিনে কামায় তার রোজগার হয় 800 থেকে 1000 টাকা, সে 800 থেকে 1000 টাকা ইনকাম করে। অথচ একজন গ্রাম পুলিশের রাত দিন 24 ঘন্টা ডিউটি করে তার বেতন 217 টাকা।
ঠিক।
24 ঘন্টা ডিউটিতে তার বেতন 217 টাকা। সে দিনের যে মজুরি সেখানে পায় 108.5 টাকা। 108.5 টাকা দিয়ে এই 12 ঘন্টার যে ডিউটি 108.5 টাকা বেতন, এই বেতন কোন হিসাবে আমাদের গ্রাম পুলিশদেরকে দেওয়া হচ্ছে সেটা গ্রাম পুলিশ বাহিনী জানতে চায়। আমার কথা হচ্ছে, বঙ্গবন্ধু এই দেশ স্বাধীন করে দিয়ে গেছেন, উনি নিপীড়িত মানুষের পাশে সবসময় থাকছেন। ওনার বক্তব্য ছিল যে আমি নিপীড়িতদের সাথে আছি। অফিস, তার সামনে রাস্তায় আমরা বসে থাকি সরকারি পোশাক গায়ে দিয়ে, আমাদের লজ্জা হয়, আমরা সেখানে লজ্জায় বসে থাকি, আমাদের তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যার কারণে আমরা লজ্জা পেলে এখন আমাদের আর কিছু করার নাই।
ঠিক।
আমাদের ইতিপূর্বে আমরা যে ডিউটিগুলো করে আসছি সেই ডিউটিগুলো মুখে হাসি নিয়ে, বুকে কষ্ট নিয়ে আমরা সরকারের সকল প্রকার কার্যক্রম করে থাকি। আপনারা জানেন, আমরা ইউনিয়ন পরিষদের টিজিবি, বিজিবি, বিজিএফ এবং ইউনিয়ন পরিষদের একজন মেম্বার একটা কাজের কথা বললে সেটা আমাদের করতে হয়। ইউনিয়ন পরিষদের সচিব মহোদয়ের সকল কার্যক্রম আমাদের করতে হয়। চেয়ারম্যান মহোদয় যে অর্ডারগুলো দেয় সেগুলো আমাদের করতে হয়। আমরা বিধবা ভাতা, বয়স্ক ভাতা, জন্ম নিবন্ধন, প্রতিবন্ধী ভাতা, এগুলো আমরা বাড়ি বাড়ি গিয়ে কার কি সমস্যা আছে সেগুলো দেখে দেখে আমরা করে দেই।
ঠিক।
এত কিছু করে দেওয়ার পরেও কেন আমাদের বেতন 6500 টাকা, সেটা সরকারের কাছে জানতে চাচ্ছি। আমরা আশা রাখবো আপনারা আমাদের সর্বোচ্চ দিয়ে আমাদের এই গ্রাম পুলিশ বাহিনীর জন্য নিরলসভাবে কষ্ট করে ইতিপূর্বে কষ্ট করেছেন, আজকে ইনশাআল্লাহ কষ্ট করে যাবেন।
ঠিক।
আমরা আপনাদের কাছে আশাবাদী। আপনারা দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি আমাদের প্রজ্ঞাপন ঠিকই দিয়েছিলেন, কিন্তু দুঃখজনক ব্যাপার একটাই, ঘাতকেরা তাকে বাঁচতে দিলেন না, আমাদের স্বপ্ন ধামাচাপা হয়ে গেল। আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা জোর দাবি আবারও জানাই, আমার বক্তব্য শেষ করে দেব। কথা বললে অনেক কথা আছে, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ আছে, সভাপতি মহোদয় আছে, তিনারা বক্তব্য রাখবেন। আমি আমার শুধু এইটুকু বলতে চাই, বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীদেরকে জাতীয়করণ দিয়ে মাননীয় সরকার অন্তত দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচার মতো অবস্থা যারা করে দেন, সেই প্রত্যাশা রেখে সকল সাংবাদিক ভাইকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের আমার সামনে যারা মুরব্বিয়ান আছেন, সমবয়সী আছেন, সকলের প্রতি ভালোবাসা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে রাখছি। ধন্যবাদ।